নমস্কার, সোহাগের মা রান্নাঘরে সকলকে স্বাগত। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন মোহনাতে। চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। আজকের সকালটা অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটি। দাঁড়ান আপনাদেরকে একটিবার দেখাই। কেমন লাগছে সোহাগ ঘুরতে?
ওই দেখো জল পার্ক, পার্ক দেখলাম, ওখানটায় বড় পার্ক, ওটা বড় পার্ক।
মোহনাতে যেতে যেতে রাস্তায় অনেক কিছুই আপনি দেখতে পারবেন, যেমন পুরীর জগন্নাথ মন্দিরের মতো এই মন্দিরটি। তবে এই মন্দিরে এখনও হয়তো ঠাকুর প্রতিষ্ঠিত হয়নি, তবে আশা করি কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। চলুন তাহলে মোহনাতে যাওয়া যাক।
মানে অনেক বড় জায়গা
নিউ দীঘা থেকে হাতে গোনা 15 মিনিট চলে এসেছি আমরা। চারিদিকটি খুবই সুন্দর জানেন। আর মোহনাতে কখনো আসলে অবশ্যই ভোরবেলা আসবেন। জেলে ভাইরা কি সুন্দর মাছ ধরে নিয়ে যাচ্ছে। আর ওই যে নৌকাটা দেখুন কি সুন্দর ভেসেই যাচ্ছে, যেন ছবিতে দেখা। সকাল এখন 9টা বাজে, পৌঁছে গেছি আমরা মোহনাতে। আর ওই যে দূরে নৌকাটি দেখতে পাচ্ছেন, এদিক ওদিকে ভাসছে। ঢেউ আজ প্রচণ্ড, সামনে হয়তো জোয়ার আসবে। আর ওই দেখুন সকলে মিলে একটু ঘুরতে আসে। এই টাইমটাতে তো একটু শীতকাল, ঘুরতে আসারই সময়। আর ওইদিকে সোহাগ একটু একটু করে জল দেখে ভয় পাচ্ছে। বাড়ির কাছে গঙ্গা হলেও খুব কম সময় আমরা ওখানে স্নান করতে যাই। তবে জানেন তো, এই এত জলরাশি দেখে সত্যি নিজের বুকটাও একটু দুরু দুরু করছে। চারিদিকটি তবে এত সুন্দর লাগছে, শান্ত স্নিগ্ধ। তবে সমুদ্রকে একটিই কথা বলার আছে, তুমি যেন এমনই থেকো, কখনো উত্তাল হয়ে ওঠো না। তোমার ওই সুন্দর রূপ দেখে যেমন আমরা বারবার তোমার কাছে ছুটে আসি, তেমনি তোমার খরস্রোতা রূপ দেখে আমরা ভয়ও পাই। দীঘায় আজকে আমাদের এই সকালটি শেষ সকাল, তাই একটি কথা বলবো, ভালো থেকো সমুদ্র, আর সকলকে ভালো রাখো। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর ভালো লাগলে একটি লাইক করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না।